তারপরেও বলছি, সারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙড়ের বিধায়কের কাছে ফোন আসে, ভাঙড়ের নেতৃত্বদের কাছে ফোন আসে, একটু খোঁজ নিয়ে দেখুন কিসের জন্য। কোন জায়গায় রক্ত না পেলে ওরা ভালো করে জানে, ভাঙড়কে যদি বলা হয় রক্তের ব্যবস্থা করতে, ওরা প্রয়োজনে ব্লাড ব্যাংকে রক্ত না থাকলেও বেডে গিয়ে ভাঙড়ের ছেলেরা রক্ত দিয়ে আসবে। এই ভাঙড় আমরা তৈরি করছি, এই ভাঙড়ের পরিচয় তৈরি হচ্ছে। কদিন আগে আর্মিতে
एक मैं ही नहीं उन पर कुर्बान।
চাকরি করে ইন্ডিয়ান আর্মি, তার পরিবারের রক্তের প্রয়োজন হয়েছিল। খুঁজে খুঁজে আমাদের নাম্বার জোগাড় করে আমাদেরকে ফোন করে, কিন্তু তখন ব্লাড ব্যাংকে ফোন করার পরে দেখলাম রক্ত নাই। আমরা এই আর্মির কাছে তার পরিবারকে আশ্বস্ত করলাম, চিন্তিত হবেন না, আমরা ভাঙড়ের ছেলেকে, অন্য জায়গার ছেলেও নয়, ভাঙড়ের ছেলেকে হসপিটালে পাঠিয়ে আপনার পরিবারের বিপদগ্রস্ত পরিবারের পাশে রক্ত দিয়ে আমার ভাঙড় দাঁড়াবে।
ঠিক।
আমাদের আমাদের ভাঙড়ের এই নেতৃত্বদেরকে বললাম, সাথে সাথে আপনাদেরই ছেলেরা আমাদের ভাঙড়ের ভোটার রেডি হলো, কলকাতা আর্মি হসপিটালে গিয়ে রক্ত দিল, আমার এক ইন্ডিয়ান আর্মির পরিবার প্রাণে বাঁচলো। এটাই হচ্ছে ভাঙড়। এটা অনেকে পছন্দ করতে পারছে না। পছন্দ না করতে পারার জন্য কি করছে, আমাদের সম্পর্কে কুৎসা করছে। কি কুৎসা, আর কিছু পারছে না। এমএলএ নাকি সাড়ে চার বছরে কিছু করতে পারেনি। আমি এখন কিন্তু আর উদ্বোধন করছি না, কি করতে পেরেছি না পেরেছি আমি এখন হিসাবে যাচ্ছি না। আমি একটা কথা কি বলেছি, এত ধৈর্য হারা হলে হবে না বাবু, একটু ধৈর্য ধরো, জবাব তো ঠিক সময়ে দেবো। কি বলেছি আমি, যে আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই বা শেষ হওয়ার সাথে সাথে পাঁচ বছরে আমি কি কি করেছি ভাঙড়ের মানুষের জন্য, এই এমএলএ কোটার টাকা থেকে কি কি কোথায় কোথায় উন্নয়ন করেছি সেটা লিখে খামে ভরে প্রতিটা বাড়িতে পৌঁছে দেব। অসুবিধা হবে কারো? তাহলে এত ধৈর্য হারা হয়ে যাচ্ছে কেন? আমার বিরুদ্ধে আর কিছু বলতে পারছে না, না দুর্নীতি টাকা, না কিছু, কিছুতেই আমাকে হারাতে পারছে না। একটা ওরা সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে দাঁড়ার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই, আগে ছিল পাঁচ বছরে তিন কোটি টাকা একটা এমএলএ খরচ করতে পারবে, এখন সেটা বেড়ে সাড়ে তিন কোটি টাকা। যদিও সাড়ে তিন কোটি টাকা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পর থেকে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। এই যে বেড়েছে পঞ্চাশ লাখ টাকা, এটাও কোনো নোটোরিয়াস ক্রিমিনালের অবদান নয়, ভাঙড়ের মানুষের অবদান।
অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আইনসভায় গিয়ে এইটা নিয়ে সোচ্চার হয়েছে যে এমএলএদের খরচ করার টাকা তিন কোটি টাকা এক বছর হবে না, বছরে দু কোটি টাকা করে করা দরকার। সেই জায়গায় বছরে দশ লাখ টাকা করে বেড়েছে। সেটাও কিন্তু ভাঙড়ের বিধায়কের জন্য, কোন নটোরিয়াস ক্রিমিনালের জন্য নয়। নটোরিয়াস ক্রিমিনাল যদি প্রশ্নটা করতো কি বলতো, তুই তো বোমা দিস, তুই দশ লাখ টাকা নিয়ে আর কি করবি, দু কোটি টাকা এটা বলতো না। আমার বলার উত্তর দিতে পারেনি, ওই জন্য বাধ্য হয়ে দু কোটি আমি বলেছিলাম, দশ লাখ বেরিয়েছে। তো আগামী দিন আরো বাড়বে, কিন্তু বেড়েছে তো দু হাজার এগারো সাল থেকে একটা টাকা বাড়েনি। আর আপনারা ভাঙড়ের বিধায়ককে করে পাঠিয়েছে, দশ লাখ টাকা বেরিয়ে দিয়েছে বছরে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে? সুরতের বিপক্ষে চলছি বলে। এবার বন্ধুগণ আপনাদের জানতে হবে যে এমএলএ কোটার টাকাটা এমএলএ এর হাতে থাকে না কিভাবে খরচ হয়, আপনারা জানা দরকার আছে না নাই? আমি সব জানিয়ে দিই, এমএলএ এর মাইনে কত, ফোন খরচ কত, সব তো বলে দিচ্ছি আপনাদের, সব তো আপনারা জানেন নাকি ভাই?
হ্যাঁ।
তাহলে এমএলএ টাকাটা কিভাবে খরচ করে সেটাও জানা দরকার। একটা পয়সা এমএলএ হাতে পায় না। এমএলএ এর কাজ কি হয়? প্রস্তাব দিতে হয়। না আমি তো এই চৌমাথাটার নাম বলো না, লাইট উদ্বোধন হলো সামনে চৌমাথায় লাইট উদ্বোধন করেছি তো একটা, ওরকম অনেক করেছি, এখন নয়, সব পরে বলবো, কিছু কারণ আছে ভাই, এখন দেখালেও অসুবিধা আছে কিছু জিনিস। ওরা না প্রতিভা আমার বিরুদ্ধে না বললে প্রচারটাও কি করে হবে? কিছু ইউটিউবারে তো পেট চলছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তথাকথিত ইউটিউবার, তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটারদের তো পেট চলছে আমার বদনাম করে, কিন্তু তার সংসারটা চলুক, অসুবিধা নাকি কারো? আমার অসুবিধা হয় না, আমি একটু হাসি, আমাকে কেউ যদি খারাপ ভাষা বলো হাসি, ভালো ভাষা বলো আমি হাসি, ও আমি কিছু মাইন্ড করি না।